আমরা কোনো সমকামী না, আমরা কোনো লেসবিয়ান না। ও স্বাভাবিক একটা মেয়ে, আমিও স্বাভাবিক একটা মেয়ে। আমরা এখনো ছোট, আমাদের বয়স হয়নি। আমরা যেদিন বয়স হবে তখন আমরা বিয়ে করবো।
আমাদের সময় হলে আমরা বিয়ে করব।
আর আমরা রিলেশনে গেলে ভাই তোমাদেরকে বড় করে পোস্টার করে লিখে দিব, তাদের ঘরে মা বোন নাই, ঠিক আছে? মা বোন নাই বিধায় আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করছে। তাদের যদি মা বোন থাকতো বা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতাটা থাকতো, তাহলে বুঝতো যে মেয়েরা কেন এই কথাটা বলছে। ওরা তো মেয়ে ভাই, ওরা যদি হিজড়া হতো
একটা মেয়েও কিন্তু একটা মেয়েকে মানে এত জেলাসি করে, এত হিংসা করে যা বলার বাইরে।
ভালোবাসা যায়।
ভাই আমার পিছনে মনে হয় অনেক মেয়ে লেগে আছে, মেয়ে হোক ইভেন ছেলেরাও। কেন ভাই জেলাসি কেন করবা? হোয়াই? তোমাদের তো আমরা কোনো ক্ষতি করতেছি না, কিচ্ছু না। আমার মতন আমি সুন্দরভাবে আমার জীবনযাপন আমি করতেছি, তাতে তোমাদের কেন জেলাস হচ্ছে? আমাদের নিয়ে কেন বদনাম করো? একটা ভালো ভিডিও ছাড়লে নেগেটিভ কথা বলবে, আমি যদি একটা স্যাড ভিডিও ছাড়ি তখন ওইখানেও নেগেটিভ কথা কেন, ওয়াই কেন বলবে তোমরা?
এখন এটা বলার রিজন হচ্ছে আমাদের যদি হেটার্স না থাকে তাহলে কিন্তু আমরা উপরে উঠতে পারবো না।
ওরা আমাদের হেটার্স।
আমাদের এক একটা ভিডিও সবাই পোস্ট করে, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়। ভাই তোরা যদি আমাদের এত ঘৃণা করস, এত কিছুই হয়, তাহলে আমাদের ভিডিও কেন পোস্ট করস? বা আমাদের ভিডিও দেখে এসে কেন কমেন্ট করে? ওরা কমেন্ট না করলে কিন্তু এই যে 2K 4K 5K comment উঠতো না, উঠতো?
এক একটা পেজে আপনি দেখবেন জাস্ট লাইক মনে হয় 100-200, ওইখানে আমাদের ভিডিও ছেড়ে মিলিয়ন মিলিয়ন হয়ে যাচ্ছে।
আপনারা বলেন কেন হচ্ছে এটা আপনারা বলেন। ওরা আমাদের দেখে, ওরা আমাদেরকে কমেন্ট করে, হ্যাঁ, তার জন্যই তো এত ভিউ হয়, এত কিছু হয়, না তো হইতো না।
স্কিপ করো, আমাদের যদি ভালো না লাগে স্কিপ করো, আমাদের দেখতে হবে না। হ্যাঁ তোমরা কেন আমাদের নিয়ে বদনাম করো, আবার আমাদেরই দেখো, আবার সামনে দেখো আপু আপনার বিগ ফ্যান, আপু আপনার বিগ ফ্যান। আবার যখন আমরা সামনে না খেয়ে ভিডিও দেখে তখন মানে মুখ।
ট্যাটুটা আমি আমার নিজের জন্য করছি, কারণ ও ব্রোকেন, আমিও ব্রোকেন। শুরুতেই আমি একটা কথা বলছি যে আমার একটা রিলেশন ছিল 3 বছরের ব্রেকআপ হয়ে গেছে, ওর একটা রিলেশন ছিল 2 বছরের ব্রেকআপ হয়ে গেছে। রিলেশন কারণে ও একটা ব্রোকেন ট্যাটু করছে, আমিও একটা ব্রোকেন ট্যাটু করছি, জাস্ট এইটাই, এছাড়া আর কিছুই না।
আমাদের এখন 18 চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
সো এখন আমার বয়স যখন আমি কততে পাড়া দিব তখন এটা আমার, আমি আরো 4-5 বছর বা ধরেন এখন শিওর না আমি কবে বিয়ে করতেছি, ঠিক আছে? যখন বিয়ে করব তখন আপনারা দেখবেন।
কারণ আপনারা দেখেন মাত্র ওর বয়স 18, আমার বয়স 18। এখনো আমাদের লাইফে অনেক কিছু দেখা বাকি আছে, করার বাকি আছে।
কিচ্ছু দেখি না এখনো।
তো আমরা দেখবো, করব, তারপর তো আমরা লাইফে আগাবো না। আমাদের এখনো মিডিয়া জগতে মাত্র আমরা পা দিছি, এখন যদি আপনারা সবাই সাপোর্ট করেন আমরা আরো আগাবো।
আমরা ভালো ভালো কাজ দেখাবো।
হ্যাঁ,
আপনার কেমন ছেলে পছন্দ দেখতে? ধরেন স্মার্ট থাকতে হবে, কারণ আমি মিডিয়াতে আছি, তো একটা স্মার্ট ছেলে, সুন্দর, লম্বা চূড়া, that's it, এতটুকু যেন আমার সাথে যায় আর সমাজে মানুষ যেন দেখলে বলে যে না ছেলেটার সাথে মেয়েটার পারফেক্ট জুটি।
সব থেকে হ্যাঁ, আর সব থেকে মেইন কথা হচ্ছে তার মন মানসিকতা ভালো থাকতে হবে।
মন মানসিকতা ভালো থাকতে হবে, মানে ন্যারো মাইন্ড থাকলে চলবে না, নেগেটিভ মাইন্ড।
টাকা পয়সা থাকতে হবে না? টাকা পয়সা থাকতে হবে কেমন?
টাকা পয়সা মোটামুটি আমাকে যেন চালাইতে পারে। আমি যে এখন যেরকম আমি বিয়ে, আমার বিয়ে হয়নি, বিয়ে ছাড়া আমি যেরকম চলতেছি, এক একটা ড্রেস আমি 1.5 লাখ টাকা দিয়ে পরতেছি, ওর জন্য এটা ক্ষমতা থাকে আমাকে পরানোর। ওকে, চালাতে যতটুকু দরকার অতটুকুই হবে।
বেসিক্যালি একটা মেয়েকে চালাতে হলে যতটুকু তার লাগবে টাকা, অতটুকুই দিতে হবে। আচ্ছা আমি বলি, হ্যাঁ আমাদের দুইজনের গায়ে হলুদ একসাথেই হবে, আর আমাদের ইচ্ছা আছে দুই ভাই একসাথে হলে দুই ভাইকে দুই বোন
দুজনে কি একসাথে বিয়ে করবেন কিনা?
দুই ভাইকে দুই বোন বিয়ে করবো।
বিয়ে করে ফেলবো, ঠিক আছে? আমরা এতদিন বলছি বান্ধবী, আমরা এখন বোন, ঠিক আছে?
হ্যাঁ
সো দুই ভাইকে বিয়ে করবো, একসাথে গায়ে হলুদ হবে, একসাথে বিয়ে হবে, একসাথে বাসর হবে, একসাথে এভরিথিং হবে, সবকিছু,
একসাথে এভরিথিং।
মানে একই ঘরে কি দুজনে বাসর ঘর
হানিমুনও একসাথে।
সরি,
একই ঘরে কি দুজনে বাসর করবেন?
সেটা তো এখন আপনাদের বলতে পারবো না, এক ঘরে করবো কি না সেটাও কি আপনাদের ভিডিও ফুটেজ লাগবে নাকি?
সমস্যা নাই, আমরা যখন বাসর করব তখন সাংবাদিকদের নিয়ে নিব,
সাংবাদিক ভাইরা চুপ। সাংবাদিক ভাই, আপনাদের কি তখন ভিডিও ফুটেজ লাগবে? চলে যান তাহলে, সমস্যা নাই।
আমরা কল করলে চলে যাই,
এই যে যখন আমরা বাসর করবো না, এক ঘরে বললো না, সাংবাদিক ভাইগুলো তো সবগুলা দেখার ইচ্ছা অনেক।
সমস্যা নাই। অনন্য এক কাজ করব, ওদেরকে দিয়ে দিব, তুই আর আমি বের হয়ে যাবো, ওরা বাসর করবে আর ভিডিও করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই করো তোমরা, তোমাদের তো খালি এগুলাই না।
এটা বেস্ট হবে।